দুধ চা বানাবো, আর সাথে বানাবো হচ্ছে ডিম টোস্ট। তো চাটা আমি একটু ইউনিক স্টাইলে বানাবো, মানে পাহাড়ি স্টাইল। তো ফার্স্টে সেটার জন্য করবো হচ্ছে, ক্যামেরাটা ঘুরিয়ে নিই, স্ট্যান্ড নেই। তো ফার্স্টে আমি মানে আমি একটু বেশি প্রফেশনাল হতে যাচ্ছি, তো তাই গ্যাস ধরানোটা দেখাচ্ছি। এবার গ্যাসটা ধরাবো। তো বেশি না, এক কাপ জল, এক কাপ জল। তার মধ্যে ব্যাপারটা হচ্ছে অনেকে কী করে কি ফার্স্টে ওটাকে লিকার চা বানাবো, চা পাতাটা একটু বেশি দিয়ে তো ওটাকে ফোটাবো, একদম লাল করবো। লাল করার পর ওটার মধ্যে একদম লাইট চিনি দেবো, চিনি দেওয়ার পর দুধটা দেবো, তাতে কালার ভালো আসবে। আর চায়ের মধ্যে অনেকে করে না যে এলাচ দেয়, অনেকে আদা দেয়, তো এসব দিতে হবে না। এসব ছাড়াও চায়ের যে ন্যাচারাল যে টেস্ট, যেটা চা পাতা যেটা ফ্লেভারফুল টেস্ট, সেটা আসবে। তো সেটার জন্য ইয়ে তো করে দিয়েছি। এবার চা পাতাটা দিই, মানে এক কাপ চায়ের জন্য না হলেও এতটা, এটা কম হতে পারে, আরেকটু দেবো। এতটা দিলাম। তো এটা কতক্ষণে যে গরম হয় সেটার জন্য ওয়েট করতে হবে, ভিডিও লম্বা হচ্ছে। তো ঠিক আছে, ততক্ষণ গাইস আমি আপনাদের সাথে কথা বলতেই পারি, এনজয় করবেন। হ্যাঁ, তো চাটা এখন ফুটছে, তো এখন নর্মালি লাল হয়েছে জাস্ট, বাট এটাকে আমি এখন ব্ল্যাক করবো, দেখিয়ে দিচ্ছি। আর চিনি দেবো হচ্ছে এক চামচ, জানি না কেন এরকম মনে হচ্ছে এক চামচ। হওয়ার পর চায়ের যে ইয়েটা হবে সেটা কান্না ফুটবে এইভাবে, এটা জানি না কেন ক্যামেরা চেঞ্জ করা যায় না, জাস্ট এইভাবে এইভাবে। জানি ভিডিওটা ঠিক বোঝা যাচ্ছে না, তাও ট্রাই করছি। তো এইভাবে ফুটছে, দেখা যাক স্মেলটি আসছে কিনা। হ্যাঁ, একটা দেখবেন যে চায়ে চায়ের মধ্যে একটা দেখবেন যে কড়া সেন্ট থাকে, তো স্মেল, ওইটা দেখবেন আসবে। এবার দেখুন কালারটা, এবার আরেকটু যদি ইয়ে যদি করি এবার চাটা পড়েই যাবে, তাই আর হচ্ছে না, সরি আমার দিক থেকে। আমার দুধটা দুধ দুধ দুধ। এক মিনিট গাইস, ভিডিওটা পজ করছি, দুধটা নিয়ে আসি। সো গাইস, এক কাপ জলের মধ্যে এক কাপে দুধ দিচ্ছি, তাতে চাটাতে ফ্লেভারফুল হোক। মানে আর একটু জল দিলে দেওয়া যেতে পারে, তো জল দিচ্ছি একটু পরিমাণে। তো গাইস আমি চলে এসেছি। সো গাইস, চাটা ফুটছে, চাটার মধ্যে একটা আলাদাই ফ্লেভার, ফ্লেভার বলবো না, মানে স্মেল তো আসছে। এই চাটা সকাল সকাল ইয়ের সাথে খেতে সেই মজা পাবেন। বেকারির যে বিস্কিটগুলো হয় ওইগুলোর সাথে, নর্মাল বিস্কিটের সাথে সেরকম টেস্ট লাগবে না, জানি না কেন, বাট আমার তাই মনে হয় যে সবচেয়ে বেস্ট কম্বিনেশন হবে ফ্যামিলির সাথে বসো, বিস্কিট নিয়ে বসো, সবার কাপ, সবার হাতে এক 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 কাপ করে চা, আর সবাই মিলে গল্প করো, সারাদিনের গল্প। ওইটার মতো শান্তি না কোনো কিছুতে নেই। বন্ধুদের সাথে আলাদা শান্তি, বন্ধুদের সাথে নদীর পাশে বসো, গঙ্গা ঘাটে গিয়ে বসো, যেটা আমি করি, গিয়ে বসলাম, একজন আরেকজনের কথা নিয়ে টানাটানি করলাম, ওগুলো তো মজা আছে। যত বড় হচ্ছে তখন মনে হচ্ছে না লাইফে অনেক কিছু মিস করবো, এখন জবের টেনশন, পড়াশোনার টেনশন, ঠিক আছে, সব কিছু মাঝখান দিয়ে জাস্ট একটা কথা, এভরিথিং it's okay.